ঠিক ততটাই পাকিস্তানের সাথে সম্পর্কটা ঘনিষ্ঠতা আছে গেল ছয় মাস যা করেছে সেখানে নতুন আরও একবার না এতে পাকিস্তানিদের কপাল ঘুরে তবে বলি যে বাংলাদেশে ভারতের যেই এক চিটিয়া হাতি বাংলাদেশ থেকে তারা এত তাদের মানুষ কাজ করে আমরা ভারতে যা ইউজ পরিমাণ কিন্তু ডলার বৈদেশিক মুদ্রা রুটি টাকা বাংলাদেশ পাকিস্তানের পর্যায়ে অনেক চাহিদা আছে বাট পরিস্থিতি ইস্যুতে একটা বড় ধরনের ধাক্কায় ছিল তবে সব ধাক্কাকে একটা সময় সরিয়ে দিয়ে এবার আছে সিদ্ধান্ত পাকিস্তানের নিজেদের আমাদের যে বাংলাদেশি রাষ্ট্রপতি আছেন মোহাম্মদ ইকবাল তিনি একটা সুখবর দিয়েছেন পাকিস্তানিদের যে বাংলাদেশে আসার জন্য পাকিস্তানের যে যে ভিসা ইস্যু এত বছর ছিল সেই ভিসা ইস্যুটা খুবই খুবই কম মানুষ দেখছিলাম এই ভিসাটা এবার ভিসার সংখ্যা শিথিল করে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানি নাগরিকরা এখন বাংলাদেশে ভিসার আবেদন করতে পারবে অনলাইন পাকিস্তানের গণমাধ্যমগুলো যে প্রতিবেদন প্রকাশ করছে সেখান থেকে আমাদের গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের বর্তমান সরকার ভিসা প্রদান পাকিস্তানি মিশন প্রধানদের জন্য ঢাকার অনুমোদনের প্রয়োজনীয়তা পাকিস্তানি মিশন প্রধানদের জন্য ঢাকার অনুমোদনের প্রয়োজনীয়তা বাতিল করেছে পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসার সংক্রাম অনেক সহজ হওয়ায় এখন তারা অনলাইনের মাধ্যমেই আপনার বাংলাদেশে আসার জন্য ভিসার আবেদন করতে পারবেন লাহোর চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ব্যবসায়িক যে মানে ওখানে একটা প্রোগ্রাম ছিল আমাদের রাজনীতি দাওয়া দেওয়া হচ্ছে সেখানে তিনি বলছেন বাংলাদেশের মানুষ পাকিস্তানের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে চায় এবং দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানো সময়ের দাম পাশাপাশি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ভিত্তিতে এলসিসিআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে আর অর্থনৈতিক এবং আর্থিক সহযোগিতা জোরদার হতে পারে সেখানে এলসিসিআই প্রেসিডেন্ট মিয়ার আবুজার সাহেব বলছেন আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য বাড়াতে আগ্রহী শীঘ্রই আমাদের প্রতিনিধিদল বাংলাদেশ সফরে এর আগে গত মাসে কায়রোতে সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাদের সঙ্গে আমাদের অন্তর্বর্তী সরকারের